আসসালামু আলাইকুম। অনেকের প্রশ্ন, অস্ট্রেলিয়া ভিসা process করতে কতদিন সময় লাগে? ভিসা তো আসলে ক্যাটাগরি অনেক, এত ভিসা তো আসলে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো যেগুলো বেশি চলে বাংলাদেশ থেকে সেইগুলো জানুন। যেমন বাংলাদেশ থেকে বেশি চলে আর কি, অ্যাভেলেবেল পাওয়া যাবে, সেগুলো হলো 500 স্টুডেন্ট ভিসা, হায়ার এডুকেশনে যারা যাবে তাদের জন্য। স্টুডেন্ট গার্ডিয়ান ভিসা তাদের জন্য 590, টেম্পোরারি অ্যাক্টিভিটি ভিসা 408, টেম্পোরারি work আছে 403, temporary work short stay 400, 3 month resident return 157, visitor visa subclass 600, work and holiday visa subclass 462 এবং স্কিল ডিমান্ড 482। তো বেশিরভাগ মানুষ অ্যাপ্লাই করে স্টুডেন্ট ভিসার জন্য। তো দেখুন, স্টুডেন্ট 500, স্টুডেন্ট 500, এর ভিতরে ক্যাটাগরি আছে, অবশ্যই হায়ার এডুকেশনে যাবে। সময় লাগবে টোটাল মিলে 5 মান্থ, অর্থাৎ 5 মাসের ভিতরে স্টুডেন্ট ভিসা process হবে। টোটাল সময় লাগবে 5 মাসের ভিতরে সব হয়ে যাবে। আর 590 স্টুডেন্ট গার্ডিয়ান ভিসা 7 মাসের ভিতরে হবে। যাদের ছেলে মেয়ে ওইখানে আছে, মা বাপ যেতে গেলে 7 মাস সময় লাগবে। আর যারা ট্রানজিট ভিসায় যাবে 771, বেশিরভাগ অ্যাপ্লাই করে 771 ট্রানজিট, মাত্র 15 দিন লাগবে। ট্রানজিট ভিসার মেয়াদ অর্থাৎ টোটাল সময় লাগবে 15 দিন, 3 দিনে 50% কাজ হবে, বাকি দিনগুলোতে হয়ে যাবে, সর্বোচ্চ 15 দিন। যাদের ই ভিসা, যাদের ট্যুরিস্ট ভিসা আছে 600, ভিজিটর ভিসা, এর ভিতরে আবার ক্যাটাগরি আছে আলাদা। যদি স্পন্সর ফ্যামিলি হয় তাহলে আলাদা, ট্যুরিস্ট হলে 15 দিনে হয়ে যাবে। দেখুন ট্যুরিস্ট সর্বোচ্চ 29 দিন, 1 মাসের ভিতর ট্যুরিস্ট ভিসা হয়ে যাবে, ঠিক আছে। আর স্পন্সর ফ্যামিলি যেটা আছে এটাও ট্যুরিস্ট ভিসা 600, স্পন্সর ফ্যামিলি লাগবে 84 দিন, অর্থাৎ 3 মাসের ভিতর হয়ে যাবে এগুলো। যারা বিজনেস যাবে, বিজনেস ভিজিটর, তাদের মাত্র 18 দিন লাগবে, ঠিক আছে, সময় এখানে। আর 662 এবং 682 এই দুটো আছে ইম্পর্ট্যান্ট বেশি, কারণ মানুষ বেশিরভাগ এইটার জন্য অ্যাপ্লাই করে। দেখুন এখানে সরাসরি, এখানে কোনো ফেক টেক কোনো কিছু না, যেটা সময় লাগবে সেটাই। যদি বলে কেউ 5 দিনই দেবো সেটা তার বিষয়, ঠিক আছে, তাহলে যদি দিতে পারবে না, মনে করবেন এটা ফেক, অন্য লাইনে যাচ্ছে। এটা ভালো করে দেখেন, এটা ইম্পর্ট্যান্ট বেশি। 462 এবং 482 আমি সরাসরি দেখুন দেখাচ্ছি, 482 স্কিল ইন ডিমান্ড ভিসা 482, এটা স্পন্সরশিপ হবে, ঠিক আছে। আর সময় লাগবে দেখুন 5 মাস, টোটাল 5 মাস, যে কোনো দিন হতে পারে 5 মাসের ভিতরে আর কি। 5 মাসের ভিতরে 50% হতে পারে বা পুরো 90%, 100% হতে পারে। সর্বোচ্চ সময় 5 মাস। যাদের স্কিল ইন ডিমান্ড ভিসা 482, এটা বেশি অ্যাপ্লাই করে মানুষ, এই ভিসা প্রসেস হতে 5 মাস সময় লাগবে, ঠিক আছে। সর্বোচ্চ 5 মাসের ভিতরে হবে, যদি আপনার সব ডকুমেন্ট ঠিক থাকে বা আপনার স্পন্সর যদি ঠিকভাবে নিতে পারে তাহলে। আর যাদের 462 দেখুন, তাদের ওয়ার্ক অ্যান্ড হলিডে ভিসা 462, 78 দিন লাগবে, ঠিক আছে। এখন যদি কেউ বলে ভাই আপনারে 15 দিনের ভিতরে নিয়ে যাব, তাহলে তো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিলে নিতে পারবে, কিন্তু এত দ্রুত তো ভিসা প্রসেস হবে না। আপনার যেটা ওয়ার্ক অ্যান্ড হলিডে ভিসা 462, এইটাও তো 78 দিন লাগবে সর্বোচ্চ, অর্থাৎ 1 মাসের ভিতরে আপনার 50% কাজ হবে। সর্বোচ্চ 5 মাসে আপনাদের 482 হবে প্রসেস। এটা তো দেখলেন যে কোনো মিথ্যা না, কোনো ফেক না। ইনশাল্লাহ পরে আমি জানাই দেবো কোন ভিসার জন্য কত খরচ সরকারিভাবে আর কি। বাকি যে নিবে দালাল বা সেই স্পন্সর, যে যার যে খরচ হবে সেটা তো আলাদা, সেটা তো আর এমনি সিস্টেমে বলা যাবে না, কিন্তু সরকারিভাবে যেটা খরচ হবে সেটা তো জানা যাবে। বর্তমানে প্রচুর পরিমাণ চিটার আছে, যারা টাউট বাটপারি করে খায়, ভিসার ব্যবসা করে খায়, এই ধরনের মিথ্যা ফেক দিয়ে ট্রানজিট দিয়ে টাকা নেয় মানুষের কাছ থেকে আর এডিট করে দেয় 482, 462। আপনারা সাবধান থাকবেন, আগে থেকে অ্যাডভান্স কোনো লোককে একটা টাকাও দেওয়া যাবে না। যদি কেউ নিতে পারে তো অবশ্যই আপনি টাকা দিবেন, কিন্তু আন্দাজে টাকা দিবেন এরকম তো হবে না। আপনি 15,000 অ্যাপ্লাই করতে দিলেন, পরে আবার 18,000, 20,000 এরকম দিলে কিন্তু ঝামেলা। এরকম কোনো লোককে টাকা দেওয়া যাবে না। আগে আপনার ডকুমেন্ট চেক করে দেখতে হবে আপনার ডকুমেন্ট ঠিক আছে কিনা। টাকা আপনার, আপনার কষ্টের টাকা, এখন আপনার সুইধে টাকা হোক বা কোন দিক থেকে কি আসলে সেটা তো আপনার বিষয়, কিন্তু টাকা তো এটা। আন্দাজে আপনি উড়াবেন, আন্দাজে মানুষজন না চেনে আন্দাজে দিয়ে দেবেন, ধরা খেয়ে যাবেন। কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এরকম মানুষ ঠকে আছে, কারণ পরবর্তীতে এরকম কিছুদিন ঘোরায় ঘোরায় স্টিকার ভিসা দিয়ে দেয় একটা এডিট করে, ও বিষয় তো কখনো আপনি যেতেই পারবেন না। সুতরাং সাবধানে থাকবেন, টাকা কাউকে দেওয়া যাবে না আন্দাজে, এরকম দেখে যায়নি বুঝে তারপরে দিবেন। যদি কেউ লিগাল ভিসা দিতে পারে চেক করে সব টাকা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কারণ টাকা না দিয়ে তো আপনি যেতে পারবেন না। অনেকেই কম টাকার বিজ্ঞাপন দেয়, লোভে ফেলাই, এই ধরনের লোভে পড়লে সমস্যায় পড়বেন। মানুষ আসলে কিভাবে পারে এরকম মিথ্যা কথা বলতে, তাজা একদম পাকা মিথ্যা কথা বলবে যে আপনার সব কিছু হয়ে গেছে, কিন্তু তার কোনো কিছু হয়নি, শুধুমাত্র ট্রানজিটের জন্য অ্যাপ্লাই করা। প্রচুর পরিমাণে এরকম দেখেছি আমি। ভিসার কাগজটা এডিট করে দিয়েছে 482, কিন্তু ভিতরে transit visa, tourist visa, tourist visa, medical treatment.
তো এই ধরনের বিষয় কখনো কেউ যেতে পারবে না। চোখ কান খুলে ঠান্ডা মাথায় তারপরে টাকা দিয়েন। আপনার টাকা আছে, আপনি বাড়ি রাখেন, আপনার গহনা বিক্রি করে বিদেশ যেতে হবে, যেতেই হবে এমন কোনো কিছু না। আপনি যদি মার খেয়ে যান আবার আপনি জিরো, তাহলে আপনি লাফালাফি করে লাভ আছে? সঠিক মাধ্যমে সঠিক পদ্ধতিতে যান বিদেশে, যে কোনো দেশে, অস্ট্রেলিয়ায় যেতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো দেশে যান, আপনি দেশে কিছু করে খান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার টাকা বাজেভাবে কোনো লোককে দিয়ে এটা হচ্ছে না হেলামি। অনেকেই মনে করে যে আমি বিদেশে আছি, বিদেশ থেকে আস্তে চাপে চলে যাব অন্য দেশে, তাহলে আমি অনেক টাকা ইনকাম করব। আপনি ধোকায় আছেন, অত সহজ না। বিদেশ কেউ নিয়ে যাবে অত সহজ না আর কি, ঠিক আছে? প্রচুর পরিমাণ দক্ষ শ্রমিক আছে, শিক্ষিত আছে। এখানে ভাবতে হবে যে আপনার পজিশন কি। আপনার যদি মনে বলে না আমি যোগ্য, আসলে আমি যোগ্য, আমি অস্ট্রেলিয়ায় যেয়ে কিছু করতে পারবো, আপনার লেখাপড়াও আছে, যে কোনো দক্ষ আছে, আপনি তাইলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার নিজের মনের ভিতরে যদি ভয় থাকে না আমি তো ইংরেজি পড়তে পারি না, বলতে পারি না, কোনো কিছু বুঝি না ঠিক মতো, শুধু কাজ করতে পারি, তো কাজ করা বিষয় এরকম আপনাকে নিবে সেরকম মনে হয় নাই। আপনি মনে করেন আপনার একটা কোম্পানি আছে, আপনি কিছু লোক নেবেন বাইরে থেকে, তো আপনি কি নেবেন যে যারা কোনো কিছু পারে না, শুধু কাজই করতে পারে, বিল্ডিং লাইনের কাজ, সব দেশে তার বিল্ডিং লাইনের কাজ ওরকম পরিমাণ নেই, বিভিন্ন আলাদা আলাদা সেক্টরে আলাদা আলাদা কাজ আছে। এখন আপনি কি অযোগ্য লেবার নেবেন নাকি যোগ্য যে সবকিছু পারে, দেখে শুনে চলতে পারে, পড়তে পারে, বলতে পারে, সেরকম লোক নেবেন, না নাকি খালি কাজ করতে পারবে এরকম লোক নেবেন? অবশ্যই যে এক্সপার্ট থাকবে তাকেই নেবেন। আর এখানে পরিবেশটা আপনি দেখেন, আপনি যদি যোগ্য হয়ে থাকেন, মনে করেন না আমি যোগ্য, আসলেই যোগ্য, তাহলে আপনি ভিসা পাবেন। যদি আপনার নিজেরই মনে করে যে না আমি তো আসলে সব দিকে যোগ্য না, তাহলে আপনি যেটা পারবেন আপনি সেটাই করেন। বারবার আপনি 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ এরকম দিয়ে গেলেন, কিন্তু আপনার ভিসাটা হলো না, তখন আপনার কি হবে? আপনি তো বিদেশ থেকে বা দেশে থেকে বিভিন্ন জমি বিক্রি করে টাকা দিয়ে দিচ্ছেন, আপনি তো লসে, আবার জিরো। সুতরাং এই ধরনের রিস্ক নেওয়া যাবে না, জেনে শুনে বুঝে তারপরে যান। যদি মনে করেন না আমি যেতে পারবো, আমি যোগ্য, আসলেই যোগ্য, তাহলে সেইভাবে আপনি অ্যাপ্লাই করেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ওই যে মানুষ কি বললো ওগুলো শুনে লাভ নেই। কি যদি আপনার নিজস্ব লোক থাকে তাইলে হবে, তাছাড়া অন্য কেউ নেবে না। আমি যদি ভিসা দিই আমি তো আমার নিজের লোক আগে নেবো, আমি কি অন্য মানুষ নেবো আগে? একবারে 20 লাখ চাইলে তো 20 লাখ একবারই দেবো, সব বিক্রি করে দেবো, তো নিজের লোকই নেবো, অন্য মানুষ তো নেবো না। যারা এগুলো করে তারা হলো ধান্দাবাজ, মিথ্যাবাদী। তাদের মিথ্যা এমনভাবে মিথ্যা বলবে মনে করেন এটা সত্য, কিন্তু সবগুলোই মিথ্যা। এরা আছে দুনিয়ায় কিছুদিন খেয়ে নিক, সিটারি করে মানুষের টাকা নিক, এটাই আর কি। সুতরাং আপনারা সাবধানে থাকবেন, আন্দাজে কাউকে টাকা দিয়েন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।